আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Good morning. সুন্দর আর একটা সকাল, সুন্দর আর একটা দিন, সুন্দর আর একটা ভিডিও। সারাদিন যে ভিডিওটা চলবে, আশা করছি আজকের পুরো ভিডিওটা সবার অনেক অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো। আসলে পুরো ভিডিও না দেখলে ভিডিওর মজা পাওয়া যায় না। মজা পেতে হলে কিন্তু A to Z দেখতে হয়। তো প্রথমে যে কর্মসূচির শুরুর প্রথম কাজ হচ্ছে চা খাওয়া। আফিফ স্কুলে চলে গিয়েছে, তখন উঠেছি, এখন উঠলাম চা খাওয়ার জন্য। আধা ঘন্টার মধ্যে বেডেছিলাম, চলে এলাম চা খেতে। সাথেই থাকো আমার। সকালে ঘুম থেকে উঠলে এক কাপ চা যে কত দরকারি, চা প্রেমিকরা ছাড়া কেউ বুঝবেই না। যারা চা লাভ করে তারা জানে। হয়ে গেল আমার চা। সিম্পল ভাবে আমি চা তৈরি করি। অনেকেই বলে ছাকো না কেন, ছাকা লাগে না। জাস্ট তুমি যদি চা তৈরি করার পরে জাস্ট এরকম একটু করে 15 সেকেন্ড এরকম ধরে তারপর তুমি ঢালো। হয়ে গেল আমার চা। দেখা যায় কিনা কে জানে। যাই হোক, এই আমার চা তৈরি, চিনি ছাড়া এক মগ গরম গরম চা। আসিফের আব্বু সেই সকালবেলা চলে গেছে, ওই দোকানের আরও কিছু কাজ বাকি আছে ওগুলো করতে। মানে আসলে দোকানের পেছনে একটা দরজা করছে একটা দোকানের, যে ওই যে ফার্নিচারের দোকান, উনি একটা আমাদের পেছনে একটা ছোট কাঠের ঘর আছে, যেটার ভিতরে উনি ওনার মানে স্টোর করে রাখবে মালপত্র, I mean ইয়াগুলো, তার ফার্নিচার। তো সেই ঘরটাও আবার এক্সট্রা সে নিয়েছে ভাড়া, তো ওটার ও ঠিকঠাক কিছু করছে। তো এই জন্য সে দেখা যায় দুপুরে আসে না, আসতে আসতে রাত হয়ে যায়। আমি একটা মজার জিনিস তোমাদের দেখাচ্ছি। আজকে না একটা ফুল ফুটেছে, সে আইস প্ল্যান্টের, এই যে দেখো কি সুন্দর ফুলটা, এরকম প্রায় ফুল ফোটে। হ্যাঁ, এগুলো হ্যাং করে রাখলে ভালো লাগবে উপরে। তো আসলে ওগুলো হ্যাং করা যাবে না, যেহেতু ওগুলো টব অন্য রকমের, এই আর কি। সকালবেলা কিন্তু আসলে অনেক কাজ করি, ক্যামেরা তো সব ধরা যায় না। এভাবে ক্যামেরা ধরে অনেক কাজ করতে গেলে দেখা যায় সারাদিনের টাইম অনেক নষ্ট হয়ে যাবে। সেজন্য যতটুকু পারি যেদিন সেটা সেভাবেই দেখায়। তবে এখন থেকে চেষ্টা করছি যে তোমাদের একটু ব্লগগুলো একটু অন্যরকমের দেওয়ার চেষ্টা করব মাঝে মাঝে মাঝে। সব সময় তো সম্ভব হয়ে ওঠে না, মাঝে মাঝে।
তোমাদের ভালো লাগার দিকে আমি অনেক খেয়াল করি, কারণ আমি চাই যে সবাই যত মজা করে দেখে। আসলে মানুষ গসিপ বেশি পছন্দ করে, তাই গসিপ জিনিসগুলো দেখতে বেশি লাইক করে। স্বাভাবিক সিম্পল লাইফটা মানুষ আসলে অতিরিক্ত নিতে পারে না, পছন্দ করে না, দুই চারজন পাঁচজন বা 2-4 হাজার ছাড়া। আমি যেটা দেখলাম, যত বেশি গসিপ করা যায়, যত বেশি কিছু বলা যায় বা নিজের যত কষ্টের কথা বলা যায়, তখন মানুষ সেগুলো আগ্রহ নিয়ে শুনে। লাউ শাক রান্না করছি সেইভাবে চিংড়ি মাছ দিয়ে যেভাবে সবসময় করি, কাঁচামরিচ, পেঁয়াজ, চিংড়ি মাছ, একটু রসুন দিয়েছি, বাস, হলুদের গুঁড়া। তো এভাবে লাউ শাক মজা লাগে।
মূলা, মিষ্টি কুমড়া, টমেটো, এটা দিয়া আর ডিম দিয়া রান্না করব।
একটু জিরা দিলাম। চাইলে সবজির সাথে মাছ দিয়েও রান্না করা যাবে, তারপরে শুধু সবজি রান্না করা যাবে, কিন্তু ডিমটা দিলাম যেহেতু একটা করে ডিম খাই, কারণ ডিমে তো প্রচুর প্রোটিন, ডিমটা খাওয়া ভালো সেজন্য। আর এই তো নামিয়ে ফেলবো এখন। তো দুপুরের খাবার খাবো এখন না, আর পরে চিনি দিয়ে দিয়েছি লাস্টের দিকে, চিনি দিলে টেস্ট আরেকটু বাড়ে সামান্য পরিমাণের। খাবার খেতে নিয়েছি মাশাআল্লাহ। লাউ শাক তো সবসময় আমার অনেক বেশি পছন্দ, চিংড়ি মাছ দিয়ে লাউ শাক খুব ভালো লাগে। মাছ দিয়েও লাউ শাক ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে বেশি মজা লাগে অন্য মাছের থেকে। বিসমিল্লাহ। তো খাবারটাকে শেষ করে নিই, আবার আসছি খাবার খাওয়ার পরে। আমি এখন যাব একটু বাসায়, যাওয়ার আগে ওদের দুই ভাইয়ের জন্য একটু স্যান্ডউইচ করে ফ্রিজে রেখে যাব। এটা ওরা মাগরিবের আজানের পর খাবে। আফিফ যদিও বাসায় নেই, টিউশনে গিয়েছে, মাগরিবের সময় আসবে। তো আমি করে রাখলাম, আর কালকে চটপটিও আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি এখন যাবো একটু টেলারের কাছে আমার জামার জন্য, আর যাবো আম্মার বাসায়। তো চলেন আম্মার বাসায় যাই, মহিদের সাথে একটু দুষ্টামি টুষ্টামি করে আসি। গার্ডের ওয়াইফ যে উনিও যাবে আমার সাথে।
এইমাত্র বাসায় আসলো, বাইরে গিয়েছিল। এদিকে আমি আমাদের যে দারোয়ান ওনার ওয়াইফকে আমি বললাম যে ভাবি আমার সাথে একটু চলেন, উনি রেডি হচ্ছে, ওনাকে সাথে করে নিয়ে যাব। এখন কথা হচ্ছে আমার কাছে কোনো মানুষের ভেদাভেদ নেই, এটা নিয়ে হয়তো কেউ কিছু বলতে পারে, ভেদাভেদ না, আমার কাছে সবাই সমান। কারণ আল্লাহ তাআলা তার সে মহান, তার পবিত্র হাত দিয়ে সে যদি আমাদের তৈরি করতে পারে, তাহলে আমরা মানুষ কে ভেদাভেদ করার? গরিব বড়লোক, ছোট বড়, গরিব ছোট লোক বড় লোক, যত কিছু বলেন না কেন সবাই সমান, সবাই আমরা মানুষ। এবং মারা গেলে আমাদের সবার কিন্তু মাটির নিচে যেতে হবে, একই কাপড়ে একই মাটির নিচে, সোনার মাটির নিচে কেউই যাবে না।
বাসায় যাওয়ার আগে মোহিতের জন্য একটু চিপস নিয়ে নিচ্ছি, কারণ মোহিত চিপস চিপস করছিল সেই জন্য। আমি যদিও এইসব খাবার নেই না, বাচ্চাদের দেইও না, পছন্দও করি না যে বাচ্চারা চিপস খাবে, চিপস খুবই খারাপ জিনিস। তারপরও ছোট মানুষ, চকলেট নেওয়া আরও খারাপ, তার থেকে চিপস ভালো। চকলেট খেলে বাচ্চাদের কৃমি হয়, তারপরে নানান সমস্যা হয় সেই থেকে। এবং কি বলে ওইটাকে, ওইটা মানে ঘুমটা খুব কম হয় বাচ্চাদের। মিষ্টি খাবার খাওয়ালে এনার্জি বেশি বেড়ে যায়, তখন ঘুমটা হতে চায় না, সেজন্য সুইট জাতীয় খাবার বাচ্চাদের খাওয়াতে হয় না। যাই হোক, একটু চিপস নিলাম, একটা কেক নিলাম চা খাওয়ার জন্য। এই আর কি। আসলে এই দোকানে যা পাওয়া যায় এগুলো, এই চিপস কেক এগুলোই পাওয়া যায়, টোস্ট এই ধরনের জিনিসই পাওয়া যায়। আর মুদি বাজারগুলো পাওয়া যায়, যেগুলো আমরা রেশনের খাবার, রেশন খাবার ওগুলো। তো আসলে আমি বাবার বাসা যাই বা আত্মীয় স্বজনের বাসায় যাই, আমি কখনোই কারো বাসায় খালি হাতে যাই না। হয়তো অনেকে ক্যামেরায় বুঝতে পারে না, এই কারণে আমি শো করি না। সবসময় কেনাকাটা করলে আমি দেখাই না। আমি যে ফালাকদের বাসায় যাই আমি কখনো খালি হাতে যাই না, এবং ফালাকের জন্য যতটুকু পারি আমি করি, মোহিতের জন্য যতটুকু পারি আমি করি, মাহিদের জন্য যতটুকু পারি আমি করি। সেটা আমি ক্যামেরায় সবসময় আনি না। দু একজন ভিউয়ার্স এটা নিয়ে খুব একটা তাদের দুঃখ কষ্ট বেদনা, তো আপনারা দুঃখে কষ্টে প্লিজ থাকবেন না, কারণ খালি হাতে যাই না, যতটুকু আমার সামর্থ্য কুলায় ততটুকু আমি করি, এই আর কি।
এই যে আমাদের মোহিত, হাই করো, টাটা দাও তো সবাইকে। আমার মোহিত কোথায়? এই যে মোহিতের দাদু বলে দিচ্ছে মোহিতের জন্য চিপস নিয়ে আইসো। আমার সেটা তো বাজে খাবার, বলে কিচ্ছু হবে না, হুতি হুতি চিপস নিয়ে আসছে তোমার জন্য, কিন্তু আমি আনতে চাই না এইসব পচা খাবার। আমার সোনা বাচ্চা, পচা খাবার খেতে হয় না। এই যে দেখো তো আছে, তুমি বসো এখানে বসো। এই দেখো কি নিয়ে আসছি, এই তো দেখো তোমার জন্য চিপস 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 চিপস, এই যে চিপস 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 সব তোমার জন্য। আমার আম্মা তোমার আপু বলছে চিপস আনতে তোমার জন্য। হ্যাঁ চিপস খাবা? কেক আনছি, খাবা তুমি? আগে চিপস দেবো? এইটা খাবা না এইটা খাবা? কোনটা খাবা? এইটা খাবা না এইটা খাবা? কোনটা খাবা? এইটা খাবা নাকি এইটা খাবা? কোনটা খাবা? দাম তো বুঝছি, কোনটা খাবা বলো? ওগুলো ধরে না, ওগুলো ধরে না। আসো আসো, কোলে আসো, তারপর কোনটা খাবা নাও সেটা। কোনটা খাবা? এটা নিবা? নাও। বলে কি জানো একজনে বলে আপনি কিচ্ছু নিয়ে যান না আপনার ভাইয়ের ছেলের জন্য। আমার ভাইয়ের ছেলে কি পচা জিনিস খায়? পচা জিনিস খায়? পচা জিনিস খায় আমার ভাইয়ের ছেলে? নাও নাও, ওরে সোনা।
মুহিত আসো, বসে বসে খাবা, চলো আসো বসে বসে খাই। আসো এখানে আসো, এইখানে আসো, এইখানে, ওদিকে না, ওদিকে না, ওদিকে যাওয়ার জন্য যায় কোথায়? দাদা, ও দাদার কাছে নিয়ে গেছে। ওরে খোদা, বলে দাদা, তুমি দাদার কাছে নিয়ে এসছো, দাদার কাছে নিয়ে আসছো। দাদাকে লাইক করো তুমি, দাদাকে লাভ করো। ইয়েস বলো, ইয়েস ইয়েস। মুক্তা বলো তো, মুক্তা। পুতি, পুতি কই তোমার? পুতি কোথায়? পুতি কই দেখা? ওরে আল্লাহ, এই যে পুতি, এই যে। মজা মজা, খেয়ে দেখো, মজা মজা। কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না। হায় আল্লাহ, হায় আল্লাহ। চলো চলো, ওই দেখো দেখো দৌড়ায় কেমনি। পুতি, হ্যাঁ গাড়ি গাড়ি চালাও, গাড়ি চালাও। এই গাড়িটা ছোটো সময় মাহিদের ছিল, মাহিদের বাবা মাহিদের জন্য আনছিল এটা সৌদি আরব থেকে। সেই গাড়ি এখন মুহিতের, তাই না মুহিত? বসো বসো, বসাই দেবো? ওইখানে না, ওইখানে না, এইভাবে না। আসো আমি বসাই দিই। ওরে আমার সোনা, এই আমার সোনা। চলো চলো, ধরে ধরে চলো, ধরো। আচ্ছা খেয়ে নাও, আগে খেয়ে নাও, মুখে দাও, মুখে দাও। শোনা বাচ্চা, শোনা বাচ্চা, মুখে দাও। খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খাও খাও, একটু খাও। মা মারিয়া, এই এটা ধর তো, নাই যাইতেছে। এই খালি খালি আমার মায় কইছে এগুলো আনতে, ও পছন্দ করে না। আমার ছেলের বাইর ছেলেটা খুব ভালো, এগুলা খায়। দাদা দাদা খাবেন না, দাদার জন্য অন্য জিনিস আনছি। দাদার জন্য একটা মজার জিনিস যেটা দাদা পছন্দ করে সেটা আনছি। তুমি এটা খাও, তুমি এটা খাও। গুড বয়। ওইটা একটু হাতে রাখ, তা নাই যেতেছে। মালিয়ার কাছে দাও, বলো মালিয়া তুমি নাও। আম্মা, আম্মা কই? আম্মা ডাকে না আম্মু ডাকে? আম্মু, আম্মু কই? ওই যে এটা আম্মু, সত্যি। খাও খাও খাও, আমি আসতেছি, তুমি খাও। দাদাভাইটা নিয়ে আসি, দাদাভাইকেও একটা দে, দাদাভাই তো বাচ্চা মানুষ। আমি যে জায়গাতে এসছি ওইখান তেমন এই চিপস টিপস ছাড়া তেমন কিছু পাওয়া যায় না, টোস্ট, রুটি, ডিম <laughs> এইসব। এইটা আব্বা খুব পছন্দ করে, তাই এই যে তোমার দাদাভাইয়ের জন্য, এই যে দেখো এইটা দাদাভাইয়ের জন্য, দাদাভাই এইটা খাবে, দাদাভাইয়ের এইটা দেবো। দাদাভাই কই? এটা দাদাভাইয়ের জন্য। ওই যে একবার খাওয়াইছিলাম, তুমি খুব পছন্দ করছিলেন মিষ্টি, ওই মুড়ি টোস্ট করে এটা পছন্দ করছিল সেইটা। খাও, বসে বসে খাও।
কাজে গেছে, কাজে কাজে গেছে, কাজে সে গেছে। এদিকে আসো, ওখানে তোমার কাজ নাই, এখানে আসো। হ্যাঁ মাপবে,
মারবো, একদম মার দেবো, মাইর দিয়ে তক্তা বানিয়ে দেব।
আসো আম্মু, দেও কি দেবে?
তোকে কইলাম বলে আইয়া চা খা।
আপা এদিকে আসো, এই যে চাচি আম্মা কাজ করে, তুমি আসো। আমার ভাবি কাজ করে, ভাবি ডাকে, ভাবিও ডাকে। হ্যাঁ
আনছো ভালো।
সারিয়া ডাকে ভাইয়া।
আমাকে দোকান হইছে। হ্যাঁ যাইছে তো যাইছে তারা একমাত্র আনতে বাইরে
আসো, কাজ শেষ, আসো। তোমার যে নাতি ডিস্কো, আসো, চাপে না, চাপে না, আসো আসো।
ভাবি আসছে, মানে আমাদের বড় ভাবি, যে বংশের বড় ভাবি, আমার চাচাতো ভাইয়ের বউ এসেছে তার ছেলের বিয়ের দাওয়াত দিতে সবাইকে। তো বাড়িতে এসেছে আমাদের। এটা আমার কিন্তু দাদা বাড়ি, আশেপাশে সব জায়গায় হচ্ছে চাচাদের বাসা সবার, আমার দাদার ঘর আছে, যেহেতু দাদা দাদি কেউ তো বেঁচে নেই, ঘর এরকম পড়ে আছে। তো যাই হোক, এই দাওয়াত দিতে আসছে সবাইকে। তো আমাদের ঘরে ভাবি এলো, একটু চা নাস্তা করলো। আসলে আমি ভিডিও করতে পারিনি তখন। এখন আমাদের বাসায়ও যাবে, সে যাবে না, তার মেয়ে যাবে আর মেয়ে জামাই যাবে।
টাটা দাও, টাটা দাও, টাটা টাটা বাবাই করো, টাটা করে দাও, টাটা করে দাও। না তাহলে যাই গিয়া, যাই গিয়া, টাটা টাটা দিলে নিয়ে যাবো। টাটা দাও আগে, টাটা দে আগে, টাটা দে, তারপর নেবো। টাটা কই, টাটা দাও তাহলে নেবো। টাটা দিয়ে কোলে আসো, টাটা দাও, হাত দিয়ে টাটা দাও, টাটা টাটা। আমি তো ফতি যাই, ফতি ফতি যাই, যাবি ফতি। এই রাস্তাটা যেদিন একদম সুন্দর হইবে ওই দিন শান্তি হইবে। হ্যাঁ রাস্তাটা একটু ওই, এই রাস্তাটা কিন্তু পাকা ছিল, সুন্দর ছিল, বৃষ্টিতে পানিতে রাস্তা একদম নষ্ট হয়ে গেছে। কিন্তু কোনো এক আমলে এইটা ছিল কি ছোট চিকন একটা রাস্তা, আর এগুলো ছিল সব ক্ষেত আমার দাদার, এগুলো সব সরষে ক্ষেত ছিল, নানান রকমের জিনিস হইতো, এই মুসুরির ডাল, মুগ ডাল, বুটের ডাল, এইসবের ক্ষেত ছিল, ধান এগুলো হইতো। আমার দুই দাদা, এই দুই দাদার ক্ষেত ছিল ওগুলা সব।
রাস্তা হইলে জায়গা দাম, তারপরে
রাস্তা হইবে তো কয়দিন পরে রাস্তা হইবে, বাইরে যাইবে, বাইরে যাইবে।
হ্যাঁ বাজে আবার এই যে বাসা ভাড়া।
না এখনো অনেক, এখনো অনেক দাম। অনেক দাম।
শতাংশ
এই যে এই যে এই যে আমার দাদার পুরো দুই দাদা, আমার তো দুইটা দাদা।
ভাবি এনে কি শতাংশ না
শতাংশ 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 কত করে? এই যে হচ্ছে আমার 4 নম্বর চাচা, এইটা এই পাশেরটা।
এরপরে ভাইয়ের মেয়ে এলো আবার আমাদের দাওয়াত দিতে, আর আফিফের জন্য একটা পাঞ্জাবি এনেছে ওই গায়ে হলুদে পরার জন্য, সেটাও দিতে। তো মেয়ে মানে আমার ভাইয়ের মেয়ে আর মেয়ে জামাই আর আমার নাতি, তো এই আর কি ওরা এলো, তো ওদের সাথে আমরা গল্প করছি। আর হচ্ছে গিয়ে একটু নাস্তা করে দিলাম। আমি এসেছি বাসা থেকে এইমাত্রই। আমার আসার পরেই আমার ভাইয়ের মেয়ে বললো, ফুপি তুমি বাসায় আছো? আমি বলছি হ্যাঁ। বলে আমি এখনই আসতেছি।
টেস্টি।
তোমার নানুর মতো এরকম কেউ স্যান্ডউইচ বানাতে পারে না।
আপি নানু টুনু কি? নানু নেই কোনো, সব হয়েছে আপি।
শুধু আম্মুকে ডাকে নান, আর সবাই আপি।
নাও, হ্যাঁ সব হয়েছে আপি।
আম্মু নান আর সবাই আপি।
আছে তোমার চা খাও ভাইয়া, ওই চটপটিটা খাই দাও।
তুমি এটা একটা ভাইয়ের সাথে শেয়ার করো।
না না না, ও খাইবে না,
বসো তুমি, আমি এই পাশে বসো, তুমি এই পাশে।
হ্যাঁ না না তুই বস। কার্ডটা দেখছো কি সুন্দর করছে, খোলো।
জনাব শাহরিয়ার সাহেব।
আমার ভাইয়ের মেয়ে গেছে গিয়া, মেয়ে জামাই, ওরা হঠাৎ করে ভাইয়ের মেয়ে কল দিয়েছে, বলে ফুপি তুমি কি বাসায় আসো? আমি বললাম হ্যাঁ। বলে ইয়া দিতে আসতেছি তোমারে, কার্ড দিতে আসতেছে, আর আফিফের জন্য ওই পাঞ্জাবি ইয়াতে পড়বে, কিতে জানি গায়ে হলুদে। আমি বলছি আয় এসে পড়। তখন আমি মাছ ভাজতে নিছি, তো ওরা আসলো, এই যে গল্প টল্প একটু করলো কতক্ষণ, করতে করে টরে গেছে গিয়ে। এখন আমি মাছটার মশলা দিয়ে এখানে ভাত বসিয়ে তারপর নামাজে যাব। তো সবই দিছি, লবণ দিইনি।
রান্নাটুক কমপ্লিট হলেই নামাজে যাব, নামাজ পড়ে খাওয়া দাওয়া করব, এরপর বসে বসে একটু মোবাইল চালাবো, এটা অভ্যাস। তারপরে কি ঘুমিয়ে পড়বো, ইদানিং একটু আর্লি ঘুমাই। তো আজকে ভিডিওটা সারাদিনে তোমাদের কেমন লেগেছে এটা তো অবশ্য কমেন্টে জানাবে, আর মাছ রান্নাটা কেমন হলো লাস্টের দিকে সেটাও দেখো। যখন ফিনিশিং হয়ে আসবে মাছটা তখন এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। যাই হোক, খাওয়া দাওয়া তো পরে হবে। তো আজকের ভিডিও আর বড় করলাম না, এই পর্যন্তই। কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। মা আসসালামা।